কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
দোষ তো দুর্গা দিদির বড় করেছে, ও সাজা পাবে না? ও তো সব জানতো।
ওকে তো ঈশ্বরই সাজা দিয়েছে। দেখছো না ওর অবস্থা?
ওর সাজা পাওয়া বাকি আছে ভট্টাচার্য মশাই।
তা কি সাজা?
স্বামীরা স্ত্রীদের রক্ষা করে, ঠিক যেমন পৃথ্বীরাজ আমাকে করেছেন। কিন্তু যে স্বামী তার স্ত্রীকে রক্ষা করা তো দূর, তার মৃত্যুর ফাঁদ পাতে, সেই স্বামী থাকার চেয়ে না থাকার ঢের ভালো।
এ অনর্থ। ও নিজেই নিজের বৈধব্য বেছে নিচ্ছে। ওকে দেখবে কে? ওর ভবিষ্যৎ কি? ও বাঁচবে কার পরিচয়ে?
নিজের পরিচয়।
আর ওর ভার, ওর ভার কে নেবে?
সরলাবালা বালিকা বিদ্যালয়।
মুখুজ্জে বাড়ির মেয়েরা যে স্কুলের গন্ডি পেরোয়নি, সেই স্কুল নেবে এই মেয়ের ভার? জগৎপুরের মেয়েদের স্কুলে বাড়িয়ে ভ্রষ্ট করতে চাইছেন ফণিভূষণ বাবু। কই নিজের মেয়েকে তো পাঠাচ্ছেন না? এর উত্তর আছে আপনার কাছে?
আছে।
মুখুজ্জে বাড়ির মেয়েরা স্কুলে যায়নি কারণ আমাদের বারণ শুনে, কিন্তু আজ এখানে এসে আমাদের চোখ খুলে গেছে। তাই আমরা আমাদের ভুলটা শুধরে নিতে চাই। গোটা গাঁয়ের সামনে আমরা বলছি, আমাদের মেয়েরা ওই স্কুলেই পড়বে।
বৌদিদি, আমিও পড়বো তোমার স্কুলে।
আমার মেয়েও এই স্কুলে পড়বে।
দিদিমণি, আমি চাই আমার এই দুই মেয়েকে আপনি আপনার স্কুলে পড়ান।
ছাত্রীদের যা রমরমা, হরিদাকে ডাকতে হবে বুঝেছিস? কারণ একমাত্র সেই তো স্কুলের ভেতরে বুলবুল বাচ্চা বিক্রি করার অনুমতি পাবে রে। বউ, এখন তো আনন্দের সময়, তুমি তো জিতে গেছো। জয় মহারানী কমলার জয়, জয় মহারানী কমলার জয়, জয় মহারানী কমলার জয়।
এই ভট্টাচার্য মশাই, আমি বলেছিলাম না সরলাবালা বালিকা বিদ্যালয়ের হাত ধরে এই জগৎপুরের হাওয়া ঘুরবে। টের পাচ্ছেন?
পাচ্ছি। দেখবেন ফণিভূষণ বাবু, এই হাওয়া যেন আবার ঝড় ডেকে না আনে।
দাঁড়ান ভট্টাচার্য মশাই,
আবার কি হলো?
আপনি তো সবাইকে শাস্তি দিলেন, তবে আপনার শাস্তির কি হবে?
মানে উনি কি করেছে?
ঘোষাল খুড়োদের সাথে নিয়ে একদিকে দুর্গা দিদি, আরেকদিকে মুখুজ্জে বাড়ির সর্বনাশ করার পুরো চক্রান্তটাই ভট্টাচার্য মশাই।
ভট্টাচার্য মশাই এইসব কাজের সঙ্গে জড়িত? ছি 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 ছি।
শাস্তি দিতে চাও তুমি, আজ তোমারই দিন। বেশ বলো, কি শাস্তি তুমি দেবে? ভচ্চাটা মাথা পেতে নেবে।
আজকের পর থেকে আপনি জগৎপুরের কোনো মানুষকে আর কোনো বিধান দেবেন না ভট্টাচার্য মশাই। জগৎপুরের মানুষদের ভবিষ্যৎ তারা নিজেরাই ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো বিধান আর আমরা শুনবো না।
আপনার কোনো বিধান আমরা শুনবোই না।
বেশ, আজ গোটা গ্রামের সামনে তুমি যে অপমানটা আমাকে করলে, আমার সারা জীবন মনে থাকবে।
সই, আমাকে তোর স্কুলের ছাত্রী করবি?
এইও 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 এইও।
ও দিদি, আমাদেরকে ছাড়ো নে।
চুপ বলছি নে, এখন জোয়ার চলছে, নৌকোয় নোঙর দিয়েছি, এখন কুটি কুলে দিলে আমি হারিয়ে যাব না।
এ বাবা, এ তো বাড়ি জ্বালা হলো আমাদের। দিদি, তোমার কি হলো বলো তো দেখি।
দূর, দিদিকে গা ঝাড়া হতে দেখবো নিজের চোখে। কত শখ ছিল, সে শখ আর পূরণ হবে না গো।
জয় মহারাজ পৃথ্বীরাজের জয়, জয় মহারানী কমলার জয়।
জ্বর আসছে, দিদুন নৌকা নিয়ে পালা।
জয় মহারাজ পৃথ্বীরাজের জয়।
আমি কি ঠিক শুনছি নাকি আমার কান বাজছে?
সত্যি কথা বৌমা, ওরা হরিবোল বলার বদলে জয়ধ্বনি কেন দিচ্ছে বলো তো? দাঁড়াও তো দিয়ে কি।
জয় মহারানী কমলার জয়, জয় মহারানী কমলার জয়, জয় মহারাজা পৃথ্বীরাজের জয়, জয় মহারানী কমলার
জয়, জয় মহারাজ পৃথ্বীরাজের জয়।
কি গা, তোমরা সবাই ঠিক আছো তো?
শুধু ঠিক নয়, মুকুজ্জে বাড়ির বৌমার নাম গোটা জগৎপুরে ছড়িয়ে গেছে মা।
সই আর নিখিল দাদা আজ না থাকলে যে আমরা পেরে উঠতাম না।
আজ শুধু তোমাদের সইকে বাঁচাও নয়, তোমরা, তোমাদের জন্যে আমাদের বাড়ির মান বেঁচেছে, আমাদের ছেলের প্রাণ বেঁচেছে। শুধু আমাদের একটু তোমাদের ওই অতিথি সেবার সুযোগ দাও।
ঠাকুমা, এমন ভাবে কেন বলছেন? আমি তো আপনার নাতির মতোই।
নাতির মতো কি বাবা, তুমি তো আমার নাতি, আর ওই হচ্ছে আমার নতুন নাত বৌমা।
ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
এই তাক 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 মা, তাক।
ওমা তাক তাক।
তা পৃথ্বীরাজ, তোমার দলের খবর কি?
কিছুদিন আগে ঠিক ছিল না, কিন্তু এখন একেবারে মাখা সন্দেশ। এই দেখো, খাওয়ার কথা বলতে না বলতেই খিদে পেয়ে গেল। এই মামা বাবু বলছি, 13 পার্বণের মতো যে একের পর এক একের পর এক সুখবর আসছে। প্রথমে মানিক দাদার দল জুটলো, তারপরে বৌদিদের স্কুল। বলছি মানে একটু ভোজের আয়োজন কিন্তু হওয়া দরকার।
হ্যাঁ কাকা বাবু, ভুড়ি ভোজ হলে 16 কলা পূর্ণ হতো।
আর আপনার দরকার?
মা কালীর কাছে জোড়া পাটা মানছি।
আরে বাবা, হবে হবে, ভোজ নয় মহাভোজ হবে।
এই কবে বাবা?
আরে পরশুদিন অমাবস্যায় যে মায়ের পুজো, সেটা ভুলে গেলি হতভাগা। হ্যাঁ, সেদিন খালি শুধু মুখুজ্জে বাড়ির লোকেরা খাবে না, পুরো জগৎপুরের লোক খাবে।
এ বাবা, একেবারে ভুলে গেছি। যাক, ভালোই হয়েছে নিখিল দাদা তোমরা চলে এসেছো। এবার দেখবে আমরা পুজোয় সবাই একসাথে খুব মজা করবো।
শুধু মজা নয়, মেলা কাজও আছে।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আমরা আছি তো। কি?
হ্যাঁ তুই আছিস তো, সেটাই তো আমার চিন্তার কারণ। আয় তোরা আয়, তোদের সব কাজ বুঝিয়ে দি। আয় আয় আয়, আমি একটু আসছি। হ্যাঁ আয় আয়।
সইরা কোথায় থাকবে মা?
কেন, আমাদের ঘরে?
ওই তো ব্যবস্থা তো হয়ে গেল।
বৌমা, তো সইকে নিয়ে আর নিখিল দাদাকে নিয়ে ঘরে যা, আমরা তোমাদের জন্য একটু খাবার ব্যবস্থা করি। হ্যাঁ
চলো।
আচ্ছা সই, তোরা তো ফরাসডাঙ্গা থেকেই আসলি, বলছি যে বাবা মা সবাই ভালো আছে তো?
বোন, আমরা তো ফরাসডাঙ্গা থেকে আসিনি।
তবে
আসলে সই, তোর নিখিল দাদাকে ব্যবসার কাজের জন্য কলকাতা যেতে হয়েছিল, আমরা সেখান থেকেই আসছি। ফরাসডাঙ্গার খবর তো আমরাও অনেকদিন পাই না।
আরে ওরে বাবারে, কত কথা। আচ্ছা শোনো, বাকি কথা ঘরে গিয়ে হবে, এখন চলো আমরা ঘরে গিয়ে যাবে। এই দাও ব্যাগগুলো দাও, আমি নিয়ে আসি।
না না না, এটা আমার কাছে থাক।
আরে দূর বাবা, দাও দাও তো।
না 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 বলছি।
এই হরেন বডি কারাই বোধা, আমার কাজের ভাগটা বুঝে নিস রে। এই চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ঘরে চল, ঘরে চল, চল।
হুম
সই, তোরা কলকাতা গেছিলি কেন? আর দুম করে একদম ঠিক সময় এসে আমাকে বাঁচালি বা কি করে? তোরা কি জানতিস আমি বিপদে পড়বো বা ওখানে যাব? আমার থেকে আর কিছু লুকোস না সই, যদি কোনো সত্যি থেকে থাকে আমি চাই যে এই বাড়ির কেউ জানার আগে তোরা আমাকে সবটা খুলে বলিস।
বোন, ঘরে চলো, সবটা বলছি।
পৃথ্বীরাজ?
এগুলো তোমার ব্যাগে কি করে এলো নিখিল দাদা?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।